আসসালামু আলাইকুম। এখন আসছি কাতার মল, মাগরিবের টাইম একেবারে। আমার উপরে হচ্ছে আমার উপরে হচ্ছে মেট্রো রেল, ঠিক আছে। ওই দেখেন, এটা হচ্ছে মেট্রো, আর এর সামনে হচ্ছে স্টেডিয়াম, আলী বিন মোহাম্মদ বিন মোহাম্মদ বিন আলী স্টেডিয়াম। এটা রেয়ান স্টেডিয়াম ছিল আগে, ঠিক আছে। তো কাতার মলে আসছি, এখন আমার রুমে যাব, রুমের পাশে আলমিরাত যাব, আলমিরা থেকে একটু কাজ আছে, এটা কাজ শেষ করে আবার এখানে আসবো, ঠিক আছে। যাচ্ছি আলী বিন স্টেডিয়ামের পাশ দিয়ে। এক সময় ছিল এখানে আসতে পারতাম না, এখন দেখেন সময়েরও সময় এমন যে আপনি এখানে বসে থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। এটা তো মানে যে সময় খেলা চলে এগুলো কাজে লাগে। ওই দেখেন আমাদের দেশের মতো কিন্তু টাওয়ার আছে, ওই দেখেন, ঠিক আছে। সিগন্যাল খোলা হয়ে গেছে। তো এখানে এটা সব টিকিট কাউন্টার ছিল, দেখেন এখন কিন্তু ওগুলো ভেঙে দিছে। এই খালি জায়গায় এটা কিন্তু টিকিট কাউন্টার ছিল, এখন নাই, ঠিক আছে। আর এগুলা এদিকে ছিল পার্কিং সব, এখন সব ফাঁকা, মানুষ নাই। তো এগুলো হচ্ছে গার্ডেন, আর এটা হচ্ছে আপনার ক্লাব আর কি। এখানে বিয়ে শাদী হয় এই ক্লাবটার ভিতরে। এটা হচ্ছে সামনে দোবর, কাতার মলের সামনে। এখন কিন্তু দোহার ভিতরে একদম ফাঁকা, তেমন একটা মানুষজন নাই, সবাই বাইরে বাইরে, যেহেতু এখনো পুরো দমে শুরু হয় নাই অফিস, স্কুল, কলেজ, ঠিক আছে। এখানে এগুলো সব ফাঁকা জায়গা। তো এগুলা আর সাইডে হচ্ছে এগুলো সব কাতারিদের ঘর, ঠিক আছে। এগুলো হচ্ছে সব কাতারিদের ঘর। এখন সময়টা হচ্ছে একদম মাগরিবের সময়। আর আমার বাসাটাও কিন্তু মূলত এখানে, ঠিক আছে। আর মার্কেটটা একটু দেখাবো যে এখানে আমি একদম আমার বাসার কাছে মার্কেটটা, তো এখানে মাঝে মধ্যে নাস্তা করি বা কোনো কিছু প্রয়োজন হলে এখান থেকেই নিই। মার্কেট আমার জন্য একদম কাছে, হয়তো দুইশো মিটার হবে আর কি বাসা থেকে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে মার্কেট। এখন মার্কেটও কিন্তু ফাঁকা, দেখো তেমন একটা মানুষ নাই। দেখেন মানুষজন একেবারে কম, দোকানপাট একেবারে কিছুটা আছে, একটা একটা দুইটা করে কিছু দোকানপাট আছে। আমি মূলত গ্রাম থেকে হঠাৎ করে দোহা কেন আসছি সেটাও দেখাবো আপনাদের। তো তার আগে একটু নাস্তা করে নিই, ঠিক আছে, সাথে থাকুন। তো আসলে আমি আগে চা খাই, একটু নাস্তা করি, তারপরে বাকিটা হবে। তো আমি আসছি আসলে এখানে কাজে, তাই একটু নাস্তা করি, ঠিক আছে। এটা রেস্টুরেন্ট আমার একদম আমার বাসার কাছে দুশো মিটার দূরে আমার এখান থেকে আমার বাসা, মানে দুই থেকে তিন মিনিটের রাস্তা, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। দেখেন রেস্টুরেন্টটা, এগুলা আবাসিক এলাকাগুলো, আবাসিক এলাকাগুলো থেকে রেস্টুরেন্টগুলো একটু স্ট্যান্ডার্ড থাকে, আর যেগুলা বিভিন্ন আজনবীরা বেশি থাকে, বাইরে দেশের লোক থাকে, ওখানে রেস্টুরেন্ট মিক্সিত, ঠিক আছে, এই অবস্থা। তো দেখা যাক, একটু অপেক্ষা করেন। একটু চা নাস্তা করার পরে আমি যে কাজে আসছি সেই কাজে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এরপরে যাবো আবার কাতার মহলে, কারণ একটা পরোটা দিছে, ঠিক আছে, নাস্তাটা একটু করে নি, এরপরে যে কাজে আসছি সেটা দেখাবো আপনাদের, ঠিক আছে। একটু নাস্তাটা করি, ঠিক আছে। এখন আসলে নাস্তা শেষ, এখন চলে যাইতেছি ইয়াতে যে কাজে আসছি মূলত, ঠিক আছে, ওই কাজে যাইতেছি। আর কি জন্য আসছি সেটা দেখাবো, ঠিক আছে। বর্তমানে লাইসেন্স নিয়ে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপরে সেটেল হওয়া একটা চ্যালেঞ্জিং ব্যাপার। চ্যালেঞ্জিং ব্যাপার বলতে কি, মানুষ প্রথম আসে অনেক টাকা খরচ করে, ঋণ করে, তারপরে এসে আবার সাথে সাথে লাইসেন্স নিতে পারে না, এটা বাস্তবতা। যারা আসে তারা ঋণ করে আসে, ঠিক আছে, ম্যাক্সিমাম। আমিও ঋণ করে আসছি যখন আসছি। তো ওই সময় আরেকটা ওই লোকের জন্য দুই লক্ষ টাকা দেড় লক্ষ টাকা খরচ করে একটা লাইসেন্স বানানো অনেক কঠিন ব্যাপার। তো অবশ্যই যদি ধৈর্য থাকে, সবর থাকে, চেষ্টা করে অবশ্যই পারে, কিন্তু সময় নিতে হয় আর কি। তো আমরা সময় নিয়েছি, আমি অনেক বছর সময় নিয়েছি, আস্তে আস্তে ধীরে ধীরে লাইসেন্সটা নিয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। তো আমি যেভাবে আছি এভাবে হয়তো অনেক ভাইদের হয়তো স্বপ্ন এখনও হাজার হাজার লক্ষ লক্ষ ভাইদের, এটা বাস্তবতা, ঠিক আছে। তো আমি গর্ব করার কিছু নাই, তবে ভালো, ঠিক আছে। আমার থেকে অনেকেই আছে অনেক চেষ্টা করে লাইসেন্স পায় না, গাড়ি চালাইতে পারে না, ভয় করে, এই অনেকে আছে। চলে আসছি মার্কেটে, দেখেন আলমিরাতে আসছি। তো আসলে আমি মূলত আমি যে বলছিলাম বললাম যে আপনাদেরকে আমি দেখাবো আমি মার্কেটে কেন আসতেছি, ঠিক আছে, সেটা হচ্ছে এই কারণ, ঠিক আছে, আমি এই বোতলগুলো বিক্রি করার জন্য, ঠিক আছে। বোতল বিক্রি করা মানে কি, মেশিন আছে, মেশিনে দিলে এখান থেকে টাকা জমা হয়, ঠিক আছে, অ্যাকাউন্টে। তো এটার জন্য আসছি, আগে দেখি মেশিনটা চালু আছে কিনা, ঠিক আছে। আর একটা কারণ হচ্ছে আসার শপিং মলে তাদেরকে নামাই দিয়ে আসছি, কপিলে ড্রাইভিং করে তাদের কিন্তু কাজগুলা করতে হয়। তো আপনারা দেখতে থাকুন, আর কাতার মলে যাবো, ওইখানে একটু ভিডিও দিব, ঠিক আছে। এখন দেখি আগে মেশিনটা ঠিক আছে কিনা। তো অলরেডি আসলে মানুষে বোতল দিতে আছে, ঠিক আছে। জি।
তো দেখতেছেন এই বোতল, ঠিক আছে। তো আমি বোতলগুলো এখানে রাখি, পরে দিই, ঠিক আছে। যে কথা বলছিলাম যে বোতল বিক্রি করার জন্য আসছি, আবার কাতার মলে যাইতেছি। তো সামনে দেখতেছেন একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। তো সামনে এটা হচ্ছে আবাসিক বিভিন্ন ধরনের ফ্ল্যাট আর কি, ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতার মলের পার্কিং। তো আমি চলে আসছি এখন কাতার মল। এখন সবাই শপিং করতেছে আর আমি শপিংগুলো আনে এনে এনে ট্রলির ভিতরে জমা করতেছি এবং পাহারা দিচ্ছি আর কি, একদম মানে নাতরের মতো আর কি। তো আমাকে বলতেছে এখানে বসে থাকার জন্য, তো আমি বসে রয়েছি, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ। দেখেন মেশিনের ভিতরে বদল দিতে।